Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Our Cute Family তোমাদের স্বাগত। তো এখন বাজে নটা দশ, আর আজকে আমি পাপার স্কুলে গেছিলাম, মিটিং ছিল। তো পাপার তো সামনে পরীক্ষা, তার জন্য আর কেমন কি পারে তার জন্য পাপা তো সেরকম কিছু শেখেনি, পারে মোটামুটি পারে। তো বাজার নিয়ে চলে এসেছে, সবজি কাটবো। আর ছোটো মা গেছে মাছটা ধুতে, আর মা পুজো দিচ্ছে, আর আমার ভাই এসেছে, ছোটো ভাই। আর আজকে হচ্ছে তেইশ তারিখ। তো চলো এদিকে সবজিটা কেটে নিই। আর এই যে আমার ভাই সকাল সকাল গেম খেলছে এখন। মা এই যে পুজো দিচ্ছে। আমার জামাটা দেখি, এই জামাটা ঘাগরাটা। ছোট মা সুন্দর সুন্দর ঘাগরা বানিয়েছে ঠাকুরের। একটাই দেখাও না খুলে, হ্যাঁ এটাই দেখাও। হুম, তো ঠাকুরকে এখন স্নান করাবে।
এটা কি?
আর এই যে আমার বাবা খেলা করছে।
এটা কি?
ইমা আমার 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 বাংলাদেশের সিমটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, না না, এটা আমার কাজে লাগবে বা।
এটা আমার ফোনটা।
তোমার না, এটা আমার, এটা আমার।
এটা লাগিয়ে দেব।
হ্যাঁ লাগিয়ে দেবো, ফোনে লাগিয়ে দেবো, তুমি খেলা করো।
আমি
আর কালকে এই হাঁড়িটা, নতুন হাঁড়িটা রাখা হয়েছে আমাদের চুল দিয়ে। দেখো হাঁড়িটা কত সুন্দর স্টিলের, আমাদের তিনজনের চুল দিয়ে রাখা হয়েছে। আমি এখানে সবজি কাটতে বসে পড়েছি, আর ছোটো মা তো মাছটা ধুতে গেছে। তো এখানে ভাই আবার এলো চার্জারটা দিতে, আমার ফোনে একটু চার্জ নেই, তো তোমাদের একটু ভিডিও দেখে আমি আবার চার্জে বসাবো। তো এখানে সিমটা কুচিয়ে নিচ্ছিলাম, আর বাজারটা দেখাতে আমি ভুলেই গেছি, মানে সবজি কাটার পর মনে পড়েছে। তো সিম, বরবটি, আলু দিয়ে একটা ভাজা হবে, আর এঁচোড়ের তরকারি হবে, আর মাছ হবে। আর ডাল তো সকালে, ডাল তো আমি বসিয়ে এলাম। আর এখানে আমি এখন বিছনা রুমে চলে এসেছি, বিছনাটা গুছাচ্ছিলাম, বিছনা গুছানো হয়নি, তো এখন সাড়ে দশটা বাজে। তো বিছনাটা গুছিয়ে নিলাম, তো এখানে আমার গুছানো হয়ে গেছে। আর ব্যাক ক্যামেরা করলে না ফোনটা কেমন ঘোলা ঘোলা আসে, তো জানি না কেন, ক্যামেরাটা মুছতে হবে ভালো করে। তো এখানে ভাজা হয়েছে আলু, শিম, বরবটি ভাজা, আর এখানে এঁচোড় তো হবেই, তার জন্য এঁচোড়টা জল ভাপিয়ে নিচ্ছে। আর মাছটা হবে, মাছটা ভাজা আছে, মাছের ডিম, আর ডাল হয়ে গেছে, আর ভাতও হয়েছে। তখন ভাত খাবো। এখানে ছোট মা ভাত খাচ্ছে। কালকে শাক ছিল, মাংস ছিল, আর পাপার জন্য ডিম। হাগু করবে, হাগু করবি না, মিথ্যা কথা, জল খাটবি
না।
চলো খাবার খেয়ে নিই। আর এখানে এই যে ভাই খাচ্ছে।
খাচ্ছে।
খাবার খাওয়া হয়ে গেছে, খাবার খেয়ে এখন জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম। আর পাপাকেও খাইয়ে দিয়েছি। পাপাকে আজকে সকালে হরলিক্স খাওয়ানো হয়নি, কারণ আমি তো ছিলাম না, আমি স্কুলে গেছিলাম। ও চা খেয়েছে, চা দেখেছে তো চা খেয়েছে। আর রুটি সামনে দিয়ে যাচ্ছিলো, বাড়ির সামনে দিয়ে, তো রুটি নেবে, তো গোল রুটিগুলো রেখেছিলো, তো গোল রুটি আর চা দিয়ে মানে ভিজিয়ে খেয়েছে। তো ওকে এখন আমি একটা ডিম সেদ্ধ খাওয়ালাম। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে তারপরে ঘরটা ঝাড় দিলাম, মুছলাম। তো এখন বাজে প্রায় বারোটা পাঁচ। তো ছাদ থেকে তো ছোটো মা জামা কাপড় নিয়ে এসছে, তো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি।
তো আমি এখন একটা জিনিস নিয়ে এসেছি, খাবো অনেক দিন পর। তো এখানে একটা আম ছিল, মানে বাবা নিয়ে এসেছিলো আম। তো ওই আমটাকে আমি কেটেছি, নুন লঙ্কা দিয়ে মেখেছি, মেখে এখন আমি খাবো। জানি না খেতে পারবো কি না, কেননা আমটা প্রচণ্ড টক। চলো খাওয়া যাক।
সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, একটু ঝোলটা টেস্ট করে দেখা যাক। মাখার পর এখন একটু টক লাগছে না, মিষ্টি মিষ্টি লাগছে, কারণ চিনি দিয়েছি আর মা মেখে দিয়েছে। লঙ্কা আমার হাতে এখানে একটু ছালটা উঠে গেছে আঙ্গুলের মাথায়, তাই আমি আর <clears throat> মাখিনি, মা মেখে দিয়েছে। শেষ।
গুড ইভিনিং। তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে উঠলাম ছটার সময়, কারণ পাপা অনেক দেরিতে ঘুমিয়েছিল তার জন্য। আর ভাই চলে গেছে, ভাইকে আবার দিয়ে আসতে গেছিলো, পাপা গেছিলো ভাইকে দিয়ে আসতে, পাপা আর পাপার বাবা। এই যে পাপা এখন চা খাচ্ছে, দেখো বুড়ো মানুষটা একটু চা না খেলে হবে? এই যে চা রুটি বা নিমকি খাচ্ছে। আর এখানে আমিও এই যে চাল ভাজা মুড়ি আর নিমকি, নিমকি বাবা নিয়ে এসছে, আর চাল ভাজা মুড়ি মামা বাড়ির।
দাঁড়াও,
আর এখানে আছে চা, পাপা তো চামচে খাচ্ছিলো, তো চামচটা এখানে রয়েছে। একটু মুড়ি আর চা।
অল্প আমার শেষ অল্প।
ওটা শেষ, এখন চা দিতে হবে।
এই
পেন্সিল ধরো, দাগ টানো, গোল করো, উঠাও, আবার হ্যাঁ আবার উঠাও, অ, আবার গোল করো, এদিক ঠিক আছে, এদিকে উঠাও, আবার এদিকে উঠাও, আবার এদিকে নামাও, দাগ, আবার আ
আমি কই একবার আমি কই আমি
করো। একা একা করবে, আমি করি আমি করি, পুরো খাতাটায় দাগ দিয়ে দিচ্ছে, ওরম করে না
আমি কই আমি কই
পাপাই। এবার বলো তোমার নাম কি?
বিদ্যুৎ দাস গোবর বলে দে
বাবার নাম? ঠিক আছে, তোমার বাবার নাম কি?
গোবর দাস চুটিন দাস
মায়ের নাম? মায়ের নাম?
শিল্পা দাস
ও, আর দাদুর নাম?
সুটিন দাস বাইরে গাছ
বাড়ি কোথায়? দুর্গাপুর কোথায়? রবীন্দ্রপল্লী
মামনি করলে শিখ বলো
সি ব্লক। তুমি কোন স্কুলে পড়ো?
বাংলাদেশের তাই
বাংলাদেশে তো গিয়ে বাড়ি চলে এসেছো। বলো আমি দুর্গাপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠে
আমি দুর্গাপুর রামকৃষ্ণ দিবা দিতে
পড়ি। তুমি কোন ক্লাসে পড়ো?
বাংলাদেশ
না, বলো আমি নার্সারিতে পড়ি।
আমি নাইতে
তুমি কোন ক্লাসে পড়ো?
তাই বাংলাদেশে
আই নার্সারিতে।
নাচতে
তুমি কোন ক্লাসে পড়ো?
নাচতে
হ্যাঁ। তো এই যে অনেক কষ্ট করে পাপাকে লেখানো হলো, অ আটা লিখিয়েছি, এবিসি, এ বি আর ওয়ান টু আর এক দুই।
আর দুই লিখেছি
তো লিখতে একটু শেখেনি, ওই হাতে ধরে ধরে যেটুকু লেখে দেখো, একা একা লিখতে বলেছি, কি করেছে দাগিয়ে দাগিয়ে, এই একটা এই একটা। তবু যখন বলি একটু উঠাতে, তখন এই যে আবার এই করে দিয়েছে। তো যাই হোক, মানে
এটা লাগে না।
হাতে ধরে ধরে লিখছে, এখনো লিখতে জানে না, সামনে পরীক্ষা কি করবে জানি না।